আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ৮৮ ডিমের একটা ফুল অটো একটা ইনকিউবেটর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো এটা আমরা কীভাবে তৈরি করছি এবং আপনারা আমাদের কাছ থেকে এটা কত টাকার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদের দেখাই, এখানে একটা হচ্ছে স্বচ্ছ একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে এবং আপনারা তাপ এবং আর্দ্রতা দেখতে পারবেন। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই, এখানে একটা ব্যবহার করা হয়েছে W1209, যেটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটি এবং কি আধুনিক মানের যে কন্ট্রোলার সিস্টেমগুলোর মধ্যে একটা। এটা দিয়ে হচ্ছে এসি ডিসি দুটো কাজ করবে। এটা হচ্ছে আমাদের AC কন্ট্রোলার, এটা হচ্ছে XHW 3001 model temperature controller. এটা হচ্ছে ভিতরে যে ট্রান্সফরমার সহকারী কন্ট্রোলারটা আছে ওইটা। তো এটা হচ্ছে আমাদের AC কন্ট্রোলার এবং এটা হচ্ছে আমাদের ডিসি কন্ট্রোলার, আর এটা হচ্ছে আমাদের টাইমার। এটা হচ্ছে আমাদের একটা টাইমার মডিউল। এটা অত্যন্ত হাই কোয়ালিটি টাইমার মডিউল এবং কাজের ফিনিশিংগুলো যদি আপনাদের দেখেন একদম সুন্দরভাবে পারিপাটিভাবে করা হয়েছে। একদম কোনো প্রকার কোনো আপনাদের কেন ইলেকট্রিক শর্ট বা এই ধরনের কোনো কিছু কিন্তু আপনাদের হবে না। এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো সময় যে কোনো কন্ট্রোলার নষ্ট হলে সঙ্গে সঙ্গে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। জাস্ট নাটটা খুলে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। আর যদি আমরা এই কক্স এটার ভিতরে যদি আমরা লাগাইতাম এই কন্ট্রোলারগুলো, তাহলে কিন্তু আপনারা কিন্তু চেঞ্জ করতে পারতেন না, কারণ এগুলো যদি আমরা খুলতে যান তাহলে কিন্তু ককশিটটা ভেঙে চুরে চলে আসবে। এই জন্য আমরা কিন্তু সুন্দরভাবে একটা বোর্ডের ভিতরে সেট আপ করছি। সেট আপ করার কারণে দেখতে যেমন সুন্দর লাগে এবং কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো হয়। তারপরে আপনারা যদি চান যে এই ককশিটের বক্স থেকে আপনারা মেলামাইন বা পার্টেক্স বক্সে নিয়ে যাবেন এই কন্ট্রোলারগুলো, তাও কিন্তু নিতে পারবেন অনায়াসে। তার পাশাপাশি তারপরে যদি আপনাদের যদি দেখায়, সেটা হচ্ছে আমাদের ডিসি লাইট হিসেবে ব্যবহার করা হয়েছে দুইটা ডিসি তাপের উৎস হিসেবে ব্যবহার করা হয়েছে দুটো ডিসি বাল্ব। এটা হচ্ছে হোল্ডার সিস্টেম এবং অত্যন্ত হাই কোয়ালিটি দেখতে। এই দুটোটা দিয়ে আমাদের এই ইনকিউবেটারে যখন ব্যাটারি দিয়ে চলবে তখন কিন্তু এই দুটোটা আমাদের ব্যাকআপ দিবে। আর এটা হচ্ছে আমাদের AC লাইট হিসেবে ব্যবহার করা হয়েছে, এখানে একদম সুপারস্টার একটা হোল্ডার ব্যবহার করা হয়েছে এবং কি ফ্যানের মাধ্যমে আমাদের একটা ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে, অত্যন্ত হাই কোয়ালিটি। আপনাদের দেখেন স্টিকারটা দেখলে আপনারা বুঝবেন যেগুলো কোন কোয়ালিটির যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আপনাদের যদি দেখায়, সেটা হচ্ছে আমাদের এখানে একটা 6 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং চেন ব্যবহার করা হয়েছে এবং কি এমনভাবে আমাদের ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে, যেহেতু আপনারা এই চেনগুলো কিন্তু কখনো পড়বে না, ওইভাবে আমরা ম্যানেজমেন্ট করে এখান থেকে এখান পর্যন্ত মাপ দিয়ে আমরা কিন্তু এগুলো করে থাকি। অনেকে বলে যে আমাদের এখান থেকে নেওয়ার পরে আমাদের এগুলো চেন পড়ে যায় বা বিভিন্ন প্রকার বিভিন্ন ঝামেলা হয়, আমাদের মেশিনগুলোতে এরকম কোনো ঝামেলাই হবে না। তারপরে আপনাদের যদি দেখে আরেকটা, সেটা হচ্ছে আমাদের কাজের কোয়ালিটিগুলো। এখানে দেখেন এগুলো কিন্তু কেবলটা দিয়ে লাগানো হয়েছে। কেবলটা দিয়ে লাগালে কি হয়, আপনার যে কোনো সময় যদি আমরা এখানে যদি গ্লুগাম দিয়ে যদি আমরা এখানে লাগাইতাম, তাহলে যে কোনো সময় যদি একটু জোরে টান খাইতো তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু ছুটে চলে আসতো। এখন যেহেতু আমরা এখানে কেবলটা দিয়ে এফার ওফার করে সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে লাগানো হয়েছে, তখন যতই টান খাবে বক্স ভেঙে চলে আসবে, মাগার এটা ওয়ারিংটা ছুটবে না। আমরা অত্যন্ত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে করে থাকি। তারপর আপনাদের যদি দেখা, স্ট্যান্ডটা কিন্তু রং করে দেওয়া হয়েছে এবং স্ট্যান্ডটাতে কিন্তু আমার নাট লাগানো হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের মাঝখানে আমাদের একটা লোহার প্লেট বার দিয়ে এখানে সেন্সরটা লাগানো হয়েছে, যেটা হচ্ছে আপনারা অনেকে কী করে সাইডে সেন্সরটা লাগাই দেয়, ঝুলে লাগাই দেয়। আমরা যেহেতু একজ্যাক্টলি তাপ এবং আর্দ্রতা সবখানে ছড়াই, এই জন্য আমরা কিন্তু মাঝখানে একটা প্লেট বার দিয়ে এখানে আমাদের এই জিনিস সেন্সরগুলো লাগানো হয়েছে। তারপরে আপনাদের যদি দেখা, সেটা হচ্ছে আমাদের লিমিট সুইচগুলো। লিমিট সুইচগুলো হচ্ছে চাকা সিস্টেম।
অত্যন্ত হাই কোয়ালিটির চাকা সিস্টেম যে লিমিট সুইচগুলো আছে সেগুলো এবং নাট দিয়ে আটকে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু কেবলটা দিয়ে অনেক লাগাই দেয়, তো আমরা কিন্তু এখানে নাট দিয়ে সুন্দরভাবে শক্তপোক্তভাবে একটা ইনকিউবেটর যেটা মানসম্মত হতে হবে সেটা আমরা এখানে করছি। তার পাশাপাশি আপনাদেরকে যদি দেখাই সেটা হচ্ছে আমাদের যে সকেটটা আছে সেই সকেটটা আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে অত্যন্ত বড় এবং ডবল যে সকেটটা, ডবল তার যে বা ডবল কভার যে সকেটটা আছে সেটা ব্যবহার করছি। এবং ডিসি সোর্স হিসাবে আমাদের ডিসি ক্লিপ আছে, আপনারা জাস্ট নিয়ে ব্যাটারিতে লাগাই দিবেন। আপনাদেরকে যদি একটু পরে যদি আমরা চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো তারপরে আপনাদের যদি দেখা যায় বক্সের কোয়ালিটিটা কেমন, আমরা যদি সরাসরি যদি বক্সের উপরে উঠে যদি দাঁড়া যায় তাহলে আপনারা বুঝবেন যে বক্সের কোয়ালিটিটা কেমন। তো আমরা উঠে বক্সের উপরে উঠে আমরা দাঁড়ায় গেলাম, দেখেন বক্সগুলো কিন্তু ভাঙবে না। অত্যন্ত হাই কোয়ালিটির বক্সগুলো দিয়ে আমরা তৈরি করে থাকি এবং কি উন্নত মানের বক্স এবং উন্নত মানের সব কিছু দিয়ে আমরা কিন্তু এগুলো তৈরি করে থাকি। এগুলো কিন্তু আমরা দীর্ঘস্থায়ী হবে। যাদের এরকম ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ফুল অটোমেটিক ম্যানুয়াল ইনকিউবেটর সকল প্রকারের ইনকিউবেটর মেশিন পাবেন। অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা যোগাযোগ করবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন ভিডিওতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।